আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মোটামুটি আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু আপনার কবুতর বিভিন্ন ধরনের যেরকম ফুড পয়জনিং হতে পারে, কবুতরের পেটে আপনার পেট ফুলে যাবে, শুধু পানি খাবো, সেক্ষেত্রে আপনার কবুতরের খাবারের যত্নটা, কবুতরের যে ট্রেগুলো আছে ট্রেগুলো যেন কখনো ভিজা না থাকে, কারণ এই পরামর্শগুলো দেওয়া যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে এই ট্রিটমেন্টটা বা এই পরামর্শটা দেওয়া দিতে চাইতেছি, কারণ অনেকেই নতুন খামারি আছে যারা বুঝে না। আর কবুতর ঘরে যেন অবশ্যই বাতাস না ঢোকে, এই দিকটা খেয়াল করবেন, কারণ বাতাস ঢুকলে কিন্তু কবুতরের চোখে অবশ্যই আপনার পানি আসবে। তো আর সব চেষ্টা করবেন যে হালকা পাতলা ঠান্ডা জাতীয় মেডিসিন খাওয়া রাখার জন্য কবুতরগুলো, অ্যান্টিবায়োটিক জাতীয়, যদিও অ্যান্টিবায়োটিক খাওয়ালে আপনার কবুতরগুলো একটু দেরিতে ডিম দিবে, তারপর আপনার কবুতর সুস্থ থাকবে। তো দর্শক, তারপর যে কোনো পরামর্শ লাগে ইনশাআল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি করে দিতে পারবো। তো দর্শক আর কথা বাড়ে না, চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন দর্শক এখন এক জোড়া টাইগার গ্রিজেলের বেবি দেখাবো। দেখেন সাইজ কি বেবিগুলার, টাইগার গ্রিজেলের বেবি দুইটাই কিন্তু জিরো জিরো পরের। আপনারা বুঝতে পারতেছেন যে এই বেবিগুলার এখনও হলুদ পশম পরে নেই ভালো করে। তো দুইটাই কিন্তু অরিজিনাল টাইগার গ্রিজেলের বেবি। যারা বিগ সাইজের গ্রিজেল টাইগার বে গ্রিজেল বেবি চাইতেছেন এই বেবিগুলো নিতে পারেন আপনারা। এবং বেবিগুলার মাশাআল্লাহ দেখেন কালার কোয়ালিটি দেখেন এগুলা, এই দেখেন এই যে পাথর চোখ চলে আসছে। আর কবুতরগুলো এই দেখেন একটা পরও কিন্তু ওঠে না। অনেকে জিরো পর বলে পরে চার পাঁচ পরে ফ্লাই করা বাচ্চা দেয়, ভাই আমার কাছে এটা পাইবেন, আমি যা বলে দেবো তাই পাবেন। বাচ্চাগুলো যে জিরো পরের বাচ্চা এখন মাত্র এখনও বাবা মা খাওয়ায়, খাবার খাওয়ায়। তো দুইটা বাচ্চাই খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে সামনেটা হলো মাদি বাচ্চা, পিছেরটা নর বাচ্চা। তো এই বাচ্চা দুইটা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হইলে বাচ্চা দুইটা সংগ্রহ করতে পারবেন। টাইগার গ্রিজেলের বেবির বাচ্চা, চিচি ডাক শুনতে পারতেছেন, যাদের ভালো লাগে বাচ্চা দুইটা সংগ্রহ করবেন। দর্শক এখন দেখতেছেন এক জোড়া সুপার মিলি বেবি। তো এই বিদেশি বেবিগুলোর দেখেন, এইগুলো বাবা কিন্তু অরিজিনাল বিদেশি বাচ্চা। এই দেখেন বাচ্চা বিদেশি কবুতর বাচ্চা কিন্তু হালকা টাই আসে, অনেক সময় আসে। তো দেখেন মাশাআল্লাহ বাচ্চা দুইটা কিন্তু অনেক সুন্দর, এখনও হলুদ পশম ভালো করে শরীরে পড়ে নাই, একেবারে জিরো পরে চিচি বাচ্চা। এখন বাচ্চা দুইটা আমি একটু দেখা, এই দেখেন বাচ্চাগুলোর চোখ এখনও ক্লিয়ার আসে না, ব্যালেন্স তো এইগুলোর এখনোই এরকম ফার্স্ট ক্লাস ব্যালেন্স চলে আসছে। আর এইগুলোর ফেদারও খুব ভালো, লংয়ের ফেদার। যারা চার পাঁচশো কিলো রেস করার জন্য বাচ্চা খুঁজতেছেন এই বাচ্চাগুলো কালেক্ট করতে পারেন। এই যে ট্যাগ লাগানো আছে, ঠিক আছে, পঁচিশের ট্যাগ লাগানো আছে। তো দেখেন যারা জিরো পরে সুপার মিলি বেবি খুঁজতেছেন, এর আগে অনেকেই মেসেজ করছিলেন ভাই দিতে পারি নাই বাচ্চা। এই সামনেটা নর বাচ্চা আর পিসের এই বাচ্চাটা হলো মাদি বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চাগুলোর সাইজ দেখেন ভাই। তো এই দুইটা বাচ্চা যদি কেউ কালেক্ট করেন মাত্র দুই হাজার টাকা পড়বে, দামাদামি কোনো অপশন নাই। যাদের ভালো লাগবে মিলি বাচ্চা দুইটা কালেকশন করে নেবেন মাত্র দুই হাজার টাকা।
এবং এই বাচ্চাগুলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট তো অবশ্যই করতে পারবেন। এবং যারা ডাইরেক্ট বিদেশি কবুতর বাচ্চা খুঁজছেন এই বাচ্চাগুলো ঠিক তাদের জন্য। আজকে খুব অল্প কিছু বাচ্চা দেবো, কিন্তু বাচ্চাগুলো কোয়ালিটি দেখবেন আপনারা। তো আমার এই বাচ্চাগুলো কালেক্ট করলে মাত্র দুই হাজার টাকা। তো দর্শক, এটা আমার বোল্ডের বাচ্চা। এবার কা প্রতিবার আসে দুইটাই মাক্সি বাচ্চা, এবার আসছে একটা গ্রিজেল, হোয়াইট গ্রিজেল, একবারে হোয়াইট গ্রিজেল। দেখেন ফেদারের সেট আপ, যারা বাচ্চা চিনেন, ঠিক আছে, এই যে এই একটা বাচ্চা আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ছাড়বেন, এখনও বাচ্চা ফ্লাই করে নাই। আলহামদুলিল্লাহ, যদি সেল হয় সেল করে দিব, আর যদি বাচ্চা সেল না হয় তো বাচ্চা আমি নিজে ফ্লাই করাবো। এটা আমার ঘরের বোল্ডের বাচ্চা। আর এগুলা বাবা মা আমার কাছে আছে, বাবা মা চাইলে নিতে পারবেন। দেখেন পঁচিশের ট্যাগ লাগানো আছে বাচ্চাটা, দেখেন বাচ্চাটা ওয়েট আছে প্রায় সাতশো গ্রামের মতো। তো এটা জিরো পরে বেবি, এখনও পর নেয় নাই, দেখেন বুকের মধ্যে হলুদ পশম এখনও আছে। তা এটার সাথে যে বাচ্চারা আসছে, ওই বাচ্চারা দেখলে আপনার অবাক হয়ে যাবে, এত সুন্দর একটা বাচ্চা আসছে। এই দেখেন এইটার এটার সাথে এই বাচ্চাটা এসে আমার এই বোল্ডের বাচ্চাগুলা বিশ্বাস করেন এত বড় বড়, বাবা মাগুলা কিং সাইজ। বিদেশি কবুতর আসলে ডাইরেক্ট যে বিদেশি কবুতর ওইগুলোর বাচ্চা থাকবে অনেক বিগ সাইজের। দেখেন জিরো বরের বাচ্চা ভাই, ও জিরো বর কি কানি বড় এখন উঠে নাই। এটা আমার সবচাইতে পছন্দের একটা বাচ্চা, আর আমার সবচাইতে পছন্দের কবুতর। ওর বাবা মা হলো কি আপনার প্রতি মাসে মাসে বাচ্চা দেয় আমার। ওর বাচ্চাগুলো আমার এই বাচ্চাটা আইসা এক বড় ভাই দেড় হাজার টাকা বন্ধু বলছে, তাই আমি বলছি একটা বাচ্চা তার দিব না, নিলে আপনার দুই পিস বাচ্চা নিয়ে যান, দুইটা বাচ্চা একসাথে দিয়ে দিব। তো বাচ্চাগুলো এখন বর্তমানে ফ্লাই করার জন্য খুবই ভালো একটা টাইম হয়ে গেছে, কারণ যেহেতু জিরো পর। আর বাচ্চাটা দেখেন, এই যে যে বাচ্চাটার কালার দেখেন, লাইট কালার, শর্টলেস, শর্ট লংয়ের পাখা, মাশাল্লাহ। এটা বাবা মাও খুবই বিগ সাইজের, দেখেন মাশাল্লাহ। দুইটা কবুতর সাইজ আপনার ওয়েট হবে কমসে কম এক কেজির উপরে, অন্তত এক কেজি চারশো পাঁচশো গ্রামের মতো ওজন হবে দুইটা বাচ্চার। তো এই বাচ্চা দুইটা কেউ যদি কালেক্ট করেন, বাচ্চা দুইটা নিয়ে দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়ে। যারা রেস করার জন্য বাচ্চা খুঁজতেছেন, ঠিক আছে, পায়ে দুই হাজার পঁচিশ সালে ট্যাগ আছে, যে কোনো ক্লাব থেকে আপনার রেজাল্ট করতে পারবেন। যারা তিন চারশো কিলো রেস করা রেস করতে চান তারা এই বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন অনায়াসে, এমন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। যদি রেস না করতে পারেন এই বাচ্চার টাকা এক বছর পর হলে ব্যাক দিব। যাদের ভালো লাগবে বাচ্চা দুটা কালেক্ট করবেন, এগুলো আমাদের ঘরের বাচ্চা, মাত্র পঁচিশশো টাকা হলে বাচ্চা দুটো সংগ্রহ করতে পারেন। দর্শক, এখন একজোড়া মাক্সি কবুতর দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দুইটা, মাক্সি একেবারে পাথর চোখের মাক্সি। এটা হলো মাদিটা, মাদিটা হালকা মল্টিং আছে, মাদি নর্মাদি দুইটাই হালকা মল্টিং আছে। তো দুইটা কবুতর আমি একটু দেখাই দিই। এই যে দেখেন মাদিটার চোখটা হলো পাথর চোখের এবং ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন? এই যে অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের কবুতর, এটা হলো মাদি কবুতর, আর নটটা, এটা হলো নটটা, দেখেন নটটা মাশাআল্লাহ।
তো এটা কিন্তু আপনার জোড়া মিলে নিতে হবে, এগুলা রানিং ফ্লাই করা কবুতর। তো এখানে দুই জোড়া একটা প্যাকেজ দিচ্ছি। দর্শক, রেড চেকার জোড়াটা কিন্তু বাচ্চা দেওয়া, ঠিক আছে। তো এখানে আরেক জোড়া মাখছি। তো এই প্যাকেজটা যদি কেউ কালেক্ট করেন, প্যাকেজটা কোনো ধরনের দামাদামি করবেন না, আজকে যে আগে পেমেন্ট করবে আমি আপনাদের দেখাই দিই। এই দেখেন রেড চেকার কবুতরগুলো, এই যে ডিম বাচ্চা করা দুইটা কবুতরই মাশাআল্লাহ। তো যারা নতুন স্টার্ট করতে চাইতেছেন এই কবুতরগুলো দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন। দেখেন প্রতিটা কবুতরের সাইজ অনেক ভালো। তো এই চার পিস কবুতর কেউ নিলে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। চার পিস কবুতর মাত্র দুই হাজার টাকা, কোনো ধরনের দামাদামি হবে না। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। দর্শক, এই দেখেন রেড চেকার জোড়াটা রানিং বাচ্চা দেওয়া, আর এই দুইটা কবুতর বর্তমানে মল্টিং আছে, মাক্সি দুইটা হয়তোবা পনেরো দিন এক মাস লাগবে আর কি ডিম পাড়তে। তো পাওয়া যাচ্ছে মোটামুটি পাঁচশো টাকা পিস। যাদের ভালো লাগবে চার পিস কবুতর কালেকশন করবেন। দর্শক, একটা বেলজিয়াম একটা নর দেখাচ্ছে, এটার বাবাটা কিন্তু অরিজিনাল বিদেশি, আমি বিক্রি করে ফেলছি এটা বাবাটারে। তো দেখেন একদম সেম বাবার মতো হয়েছে। এটা হলো দুই হাজার চব্বিশে একটা নর। কবুতরটা আইসটাগুলো দেখেন পিঠে, বিগ সাইজ মাশাআল্লাহ, ও ফুল অ্যাক্টিভ একটা নর। নরটা কিন্তু ফুল অ্যাক্টিভ একটা নর। এই নরটা চব্বিশের নর। যারা রেড চেকার নর খুঁজতেছেন বেলজিয়াম ব্লাড লাইনে এই নটটা কালেক্ট করতে পারেন। এটার বাবাটা হলো দুই হাজার বাইশের বিদেশে একটা নর। তো এই নটটা কালেক্ট করলে একদম দুই হাজার টাকা পড়বে, কেউ দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা। এবং ওর মানে বাবা ও রেস করা, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে এই নটটা কালেক্ট করতে পারবেন মাত্র দুই হাজার টাকা, কেউ দামাদামি করবেন না, নটটা আগে দেখেন, দেখা তারপরে অর্ডার করবেন। দর্শক, এইখানে একটা কালো ব্ল্যাক রেসার একটা পাথর চোখের একটা নর দেখাচ্ছি, এবং এইটার সাথে বর্তমানে পেয়ারিং করার জন্য এই মাদিটা, এই যে দোবাস, এটা হলো মাদি, ফুল দোবাস একটা মাদি ডাউন শেপের, দেখেন মাশাআল্লাহ। তো দেখেন যদি কেউ মাদিটা সিঙ্গেল নেন, দোবাস ব্ল্যাক দোবাস মাদিটা নিলে একদম দুই হাজার টাকা, আর যদি নটটাকে সিঙ্গেল নেন একদম এক হাজার টাকা পড়বে। আর যদি জোড়াটা নেন এক্সকের জন্য দামাদামি না, একদম পঁচিশশো টাকা পড়বে যদি জোড়াটা কারো ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা ব্ল্যাক রেসার, এটার বাচ্চা বেশিরভাগ দোবাজ আসবে, কারণ মাদিটা যেহেতু দোবাস, হ্যাঁ বাচ্চা বেশিরভাগ দোবাজই কাটবে। যাদের ভালো লাগবে এই কালো রেসার জোড়াটা মাত্র পঁচিশশো টাকা হলে কালেকশন করতে পারবেন। তো দর্শক, এইখানে দেখতেছেন এক জোড়া সিলভার রেসার জোড়া। সিলভার রেসার জোড়া এগুলা যাদের ভালো লাগে, সিলভার রেসারটা এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যেহেতু সব কবুতরগুলো আলহামদুলিল্লাহ কম দামে দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক, সিলভার রেসার যেহেতু জোড়াটা পনেরোশো টাকা, তো এটার সাথে এক জোড়া সবজি রেসার জোড়া দিচ্ছি, ঠিক আছে। তো সবজি রেসার জোড়াটা আর সিলভার রেসার জোড়াটা, এই প্যাকেজটা এখানে দুই জোড়ার প্যাকেজ। তো যারা পাইকারি কবুতর নিতে যেতেছেন পাইকারি দামে আজকে এই দুই জোড়া কবুতর মাত্র দুই হাজার টাকা আজকে পাইকারি দাম ভাই, এর চাইতে কম দাম দেওয়া সম্ভব না। দুই জোড়া, এক জোড়া সিলভার এক জোড়া সবজি রেসার মাত্র দুই হাজার টাকা। আর এক জোড়া নেবেন পনেরোশো টাকা, দুই জোড়া নেবেন মাত্র দুই হাজার টাকা। দর্শক মাত্র পাঁচশো টাকা পিস। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, ভালো না লাগলে ভাই অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। যাদের ভালো লাগবে তারাই বাচ্চা কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করবেন। দুই জোড়া কবুতর মাত্র কত? দুই হাজার টাকা। যাদের ভালো লাগে অবশ্যই কালেকশন করবেন। দর্শক এখন দুইটা গ্রিজেল, একটা গ্রিজেল একটা সবজি নর দেখাবো। এটা হলো একটা গ্রিজেল নর এবং এটার সাথে আমি আরেকটা সবজি নর দিচ্ছি। তো এইগুলো আমাদের যারা সাবস্ক্রাইবার স্টুডেন্ট আছেন স্টুডেন্টের জন্য এই সবজি নটটা পাথর চোখের, আর গ্রিজেল নটটা হলো আপনার আগুন চোখের। তো এই দুইটা নট যেই নেবেন মাত্র এক হাজার টাকায়। দর্শক একেবারে পাইকারি দাম ভাই, দুইটাই কিন্তু নট, দুইটাই নতুন not, sorry গ্রিজেলটা বাচ্চা দেওয়া আর সবজিটা একবার বাচ্চা করছে। তো এই দুইটা নট মাত্র এক হাজার টাকা হলে কালেকশন করবেন। দামাদামি কিন্তু অপশন নাই, আগে বলতেছি দামাদামি অপশন নাই। কবুতরগুলো একবার না একশো বার আপনারা দেখবেন এরকম, ঠিক আছে। দেখার পরে তারপর কবুতরগুলো কালেক্ট করবেন, ঠিক আছে। দুইটা নর আজকে মাত্র এক হাজার টাকা হলে কালেকশন হবে। একটা আফসান, একটা হলো সবজি গ্রিজেল, সবজি নর। যাদের ভালো লাগবে দুইটা নর কালেকশন, দুইটা নরই কিন্তু আলহামদুলিল্লাহ বিগ সাইজের, মাত্র এক হাজার টাকা। দর্শক আমার ঘরে ব্রিডিং একটা কবুতর, তো এটা হলো পাইট দোবাস একটা পেয়ার। এগুলো কিটেলের জেনারেশনের বাচ্চা কাচ্চা। তো যারা এরকম ফার্স্ট ক্লাস এক জোড়া পাইট জোড়া চাইতেছেন, মাক্সি পাইট জোড়া দেখেন মাশাল্লাহ কবুতরগুলোর সাইজ দেখেন, সামনেরটা নর আর পিসেরটা হলো মাদি। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, দামাদামি করবেন না কেউ, আল্লাহর কাছে আল্লাহর দোহাই লাগে ভাই। এই দুইটা কবুতর একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। এইগুলা আপনার মানে এত পরিমাণ, ওরে বাবা রে বাবা।